আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সালিহিন লাবলু। এখন এই মুহূর্তে আছি তুরাগ নদীর পাড়ে। তুরাগ নদীর পাড়ের ওয়াকওয়ে রাস্তা ধরে আমি হেঁটে চলছি। আমি আজকে আপনাদেরকে একটা চমৎকার একটা ওয়াকওয়ের পাশে একটা জমি দেখাবো, বাড়ি দেখাবো। এই যে এটাই হচ্ছে সেই বাড়ি বা জমি। এই যে দেখতে পাচ্ছেন অলরেডি গেটটার সামনে আছি আমি এখন। আমি আপনাদেরকে আজকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাড়িটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। সাথে থাকবেন এবং এই চ্যানেলটা লাইক দিয়ে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব তো মাস্ট বি করবেন। আমি আপনাদেরকে এরিয়াটা একটু দেখাই, অনেকগুলো রুম আছে, অনেকগুলো রুম আছে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াকওয়ে রাস্তা, এটা হলো তুরাগ নদী, তুরাগ নদী। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে বহুতল ভবনগুলো, এগুলো কিন্তু ইন্ডাস্ট্রি এরিয়া। আর এই যে ওয়াকওয়ে রাস্তা, এটা কিন্তু ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ঠিক নদীর পাড়ের, ঠিক নদীর কোল ঘেঁষে এই যে সীমানাটা দেখছেন, সীমানা পিলার দেখাচ্ছি আমি সামনে গিয়ে। এই যে ঠিক এই সীমানা পিলারের পর থেকে জমির অংশ, অর্থাৎ এই যে এখান থেকে অংশ, এই যে পুরো রুমগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। এই যে এখানে 6 কাঠা, 6 কাঠা মানে আপনারা চমৎকার একটি বিশাল বড় একটি জমি পেয়ে যাবেন। 6 কাঠার একটা জমি আপনারা এখান থেকে আপনারা চাইলে ক্রয় করতে পারবেন। এই জমিটি একদম রিজনেবল প্রাইসে আপনারা ক্রয় করতে পারবেন। এই যে সামনের পুরো অংশটা, এই যে পুরো অংশটাই এটা হচ্ছে জমির পরিমাণ। এই যে অর্থাৎ মুখটা কিন্তু অনেক বড়, মুখটা কিন্তু অনেক বড়। হ্যাঁ, এই যে আমি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো জমিটাই দেখাচ্ছি, আপনাদেরকে একটু দেখেন। এই যে ওয়াকওয়ে রাস্তা একদম পুরো ওই যে এই পর্যন্ত, অর্থাৎ এখান থেকে ওই পর্যন্ত। আমি একদম এখন গেটের ভিতরে ঢুকে যাব এবং আপনাদেরকে বাড়িটা একটু একটা রাউন্ড দিয়ে দেখাবো, রাউন্ড দিয়ে দেখাবো, একদম রাউন্ড দিয়ে পুরো বাড়িটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আমি এখন বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছি। এই যে এটা হলো গেটের ভিতরে প্রবেশ করলাম, পুরো বাড়ির ভিতরে আমি এখন অবস্থান করছি। এই যে একদম এই পাশ থেকে, এই যে এখান থেকে ওই পর্যন্ত, একদম সামনের ওই অংশ পর্যন্ত জমির সীমানা। আমি আবার একটু পেছন গিয়ে দেখাই আপনাদেরকে। প্রিয় দর্শক, আমি একদম জমির সামনে এখন অবস্থান করছি, জমির মাঝখানে আছি, জমিটির মাঝখানে আছি। এই যে সীমানা পিলার ভিতরের, এখান থেকে মূলত মেপে দেওয়া হবে। আর সামনেরগুলো হলো গভর্নমেন্টের জায়গা। এখান থেকে আপনার 6 কাঠা জমির পরিমাণ, 6 কাঠা। যারা নিতে চান আমাদেরকে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। প্রিয় দর্শক, আমি জমির দামটাও বলে দিচ্ছি আপনাদেরকে। সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। পুরো জমিটা, এই যে এটা কিন্তু পুরো জমির ভেতরের অংশটা, হ্যাঁ, পুরো জমিটা, পুরো জমিটা। প্রিয় দর্শক, আমি সালেহিন লাভলু আজকে আপনাদেরকে একটা 6 কাঠার একদম নদীর অর্থাৎ তুরাগ নদীর পার ঘেঁষে চমৎকার একটি ওয়াকওয়ে রাস্তার পাশে একটা জমি দেখাবো। যারা চমৎকার লোকেশনে, এরকম রানিং একটা লোকেশনে জমি খুঁজছেন, নিরিবিলি পরিবেশ। এবং এখান থেকে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন, এই যে এটা কিন্তু টঙ্গী, জাস্ট পার হলেই এটা কিন্তু টঙ্গী। এই যে টঙ্গী বিসিক শিল্পনগরী, চমৎকার। এই যে এটা আনোয়ার গ্রুপ, এখানে অনেক ইন্ডাস্ট্রি আছে, অনেক ইন্ডাস্ট্রি ফ্যাক্টরি আছে। আপনারা একবার আসলে আপনারা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। আর এই বাড়ির পাশে আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিছু বিল্ডিংগুলো দেখাই আপনাদেরকে। এই যে আমি মূলত কিন্তু এই বাড়িটাই বিক্রি হবে, এই বাড়িটাই বিক্রি হবে। এই যে এখান থেকে ওই যে কতগুলো রুম আছে, আবার এই পর্যন্ত, ওই যে গাছ পর্যন্ত, ওই যে সাদা এক মুরব্বি পাঞ্জাবি পরা ওই পর্যন্ত। আমি আপনাদেরকে এখান থেকে কিছু বাড়িঘরগুলো দেখাই, দেখেন একটু লক্ষ্য করেন। এই যে একটা বাড়ি দেখতেই পাচ্ছেন, 6তলা ফাউন্ডেশন করা একটা বাড়ি। আর পেছনে হিউজ বাড়িঘর আছে, হিউজ বাড়িঘর আছে। এই যে আর একটা বাড়িঘর, অর্থাৎ এখানে ভাড়া চলে। <laughs> আপনারা বিশ্বাস করবেন কি না, মনে করতেছেন যে কোথায় নিয়ে এসেছি বা কোন এলাকার জমি দেখাচ্ছি। এটা কিন্তু খুবই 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 একটা জনবহুল এলাকা। এখানে আপনি শুক্রবার শনিবার এখানে মানুষে লোকালয় একদম পরিপূর্ণ হয়ে যায় মানুষে। তো এমন একটি জায়গায় আছি, এখানে শুক্রবার এবং শনিবার প্রচুর মানুষ ঘুরতে আসে, অফ ডেতে গভর্নমেন্ট ছুটির সময় ওখানে ঘুরতে আসে। এক কথায় এখানে যারা নাকি এই বাড়িটা নিতে চান, তারা চাইলে এখানে খুব ইজিলি এখানে বসবাস করতে পারবেন। মুরগির ফার্ম, গরুর ফার্ম, যে কোনো একটা ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি। এই যে একটা ফ্যাক্টরিও আছে পাশে, আমি আরেকটু ঝুম করে দেখাই। এই যে এটা কিন্তু একটা ফ্যাক্টরি, এই যে ফ্যাক্টরি, এটা কিন্তু ফ্যাক্টরি। প্রিয় দর্শক, আমি সালেহিন লাবলু এখন আপনাদেরকে ঠিক যেই বাড়িটা আজকে নিয়ে এসেছি বাড়িটার সামনেই আছি। ৬ কাঠার এই বাড়িটা চমৎকার একটি বাড়ি। যারা নাকি কম দামে, অর্থাৎ এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস ১৩ লাখ টাকা করে চাচ্ছে। ১৩ লাখ টাকার মধ্যে আপনারা যারা নাকি জমি খুঁজতেছেন, ১৩ লাখ টাকার মধ্যে ১৩ লাখ টাকা কাঠা এমন জমি চাচ্ছেন, তারা এটা নিতে পারেন, দেখতে পারেন। পার কাঠা ১৩ লাখ টাকা করে পড়বে। এবং ইন্ডাস্ট্রি করতে চান, ছোটোখাটো ফ্যাক্টরি করতে চান, বা গরুর ফার্ম করতে চান, মুরগির ফার্ম করতে চান, খুব সহজে করতে পারবেন, একদম ইজিলি, কোনো ব্যাপার না। আর প্রাইস পড়বে ১৩ লাখ টাকা করে। যারা ইন্টারেস্ট থাকেন, ডেসক্রিপশনে নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।